হুমা নারুকা ওয়া হুমা জান্নাতুকা, তোমার আব্বা আম্মা তোমার জান্নাত, তোমার আব্বা আম্মা তোমার জাহান্নাম। যদি আব্বা আম্মাকে খুশি করে দুনিয়া থেকে যেতে পারো তাহলে তোমার কপালে জান্নাত। আর আব্বা আম্মাকে যদি নারাজ করে দুনিয়া থেকে যাও, ব্যক্তিগতভাবে সকল আমল থাকলেও তোমার কপালে জাহান্নাম। মা বাবা যত বৃদ্ধ হবে, মা বাবা তত বেশি আল্লাহর দরবারে কবুল হবে। মা বাবা এখন বৃদ্ধ হয়ে গেছে, দেখতে সুন্দর মানায় না, মা বাবাকে দেখতে এখন সুন্দর লাগে না। বুড়া বুড়ি বলে তুমি সম্বোধন করো, মনে রাখবা তুমি তোমার সন্তানের সাথে আগামীতে যত সুন্দর ভালো ব্যবহার পাওয়ার আশা করো, তার চেয়ে সুন্দর ব্যবহার দেখাও তোমার আব্বা আম্মাকে। না হয়তো যেই সা করেগা ওই সাই পায়েগা। তোমার আব্বা আম্মার সাথে তুমি যেমন আচরণ করবা, তোমার সন্তানেরা তোমার সাথে তার চেয়ে আরো খারাপ আচরণ করবে। পয়গম্বর মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় আবেগী পয়গম্বর ছিলেন। আল্লাহকে অনেকগুলো প্রশ্ন করতেন। একদিন প্রশ্ন করলেন, আল্লাহ জান্নাতে আমার সাথে কে থাকবে? কে আমার সাথে জান্নাতে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা তোমার সাথে জান্নাতে থাকবে অমুক শহরের অমুক গরুর গজবে করে যে গরু গরু গোস্ত বিক্রি করে কসাই, ওই কসাই তোমার সাথে জান্নাতে থাকবে। কসাই জান্নাতে থাকবে কার সাথে? পয়গম্বরের সাথে। সুবহানাল্লাহ বলেন। আশ্চর্য কথা, কসাই জান্নাতে থাকবে পয়গম্বরের সাথে। পয়গম্বর মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরে কৌতূহল সৃষ্টি হলো, না জানি গো ওই কসাইয়ের কেমন আমল ছিল যে কসাই পয়গম্বরের সাথে জান্নাতে যাবে। একটু খবর নিয়ে দেখি ওই শহরে ওই পয়গম্বর মুসা আলাইহিস সালাম সফর করলেন। নাম জিজ্ঞাসা করতে করতে সর্বশেষ একজন কসাইকে পাইলেন, যে নাম বলছেন সেই নামে।
মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন মুসাফির, দূর থেকে আসলাম, আজকে আপনার বাড়িতে মেহমান হব, আপনি দয়া করে যদি মেহমান বানান। কসাই তো আল্লাহওয়ালা কসাই, ও বলে আপনার মতো দিনদার আমার বাড়ি রাখবে, কোনো সমস্যা নাই। তাড়াতাড়ি গোশগুলা বিক্রি করে সামান্য গোস্তের একটা পোটলা নিয়ে বাড়িতে রওনা হলেন মেহমানকে নিয়ে। যেই মাত্র ঘরের মধ্যে মেহমানকে বসাইলেন আর বলতেছেন, মেহমান গো, আমার একজন বুড়ি মা আছে, তার একটু খেদমত করে আসে, আপনার সাথে পরে কথা বলবো। মেহমান পয়গম্বর মুসা, এই কথাটা কিন্তু ওই কসাই জানেন না। মুসা আলাইহিস সালাম বলবেন, ঠিক আছে যাও। কসাই ভিতরে গেলেন, রুটি বানাইলেন, গোশত পাকাইলেন। কিছুক্ষণ পরে মাকে ঘুম থেকে উঠাইলেন, উজু করাই দিলেন, তারপরে নামাজ পড়ানোর ব্যবস্থা করলেন। অসুস্থ মা নামাজ শেষ করিয়া বসলেন, আর ওই কসাই লোকটা রুটি গরম গরম রুটি গরম গরম গোশত মার সামনে আনলেন, আর গোশত দিয়া রুটি দিয়া মার মুখে তুলে দিচ্ছেন। যেই মাত্র তুলে দিচ্ছেন আর ওই মাত্র মা মুস্কি হাসে হাসে কি যেন বলে, আর কসাইও তার সাথে হাসে। খাওয়া খাওয়ার শেষ হয়ে গেল। ফিরে আসলেন মেহমানের কাছে, মেহমান আপনার জন্য খানা রেডি। মেহমান ডাক দিয়া কয়, ভাই আপনাদের একটা কথা জানতে মনে চায়। কি কথা গো? আপনার আম্মার সাথে এতক্ষণ কথা বললেন, দূর থেকে আমি তাকিয়ে আছি, কিন্তু কি যেন আপনার মা বলে আর আপনি হাসেন। বলে বুড়ি মা কত আবেগের সাথে কত কথা বলতে পারে, কত রঙের কথা বলতে পারে। বলে কি কথা বলছেন? বলে আমার মার মুখে যখন নাকি আমি গোশত আর রুটি দিয়া মিশাইয়া মুখে উঠাই দিলাম, আমার মা মুখ দিয়া বলেন, আয় আল্লাহ, আমার এই কসাই ছেলেটাকে তুমি যুগের শ্রেষ্ঠ পয়গম্বর মুসার সাথে জান্নাতবাসী করিও।
কসাই লোকটা ডাক দিয়া বলেন, হুজুর, কোথায় পয়গম্বর, কোথায় আমি একজন সাধারণ মানুষ, আমি একজন কসাই, দুনিয়াতে থাকা অবস্থায় তো পয়গম্বর মূসাকে জীবনের চোখ দিয়ে তাকাই এবার একবারও কোনো সৌভাগ্য নসিব হয় নাই, কেমনে যে আবার তাকানো ছাড়াই দুনিয়াতে দেখা ছাড়াই আখিরাতে দেখা হবে, আবার তার সাথে জান্নাত হবে। মায়েরা এটা আবেগ বশত অনেক কিছুই বলে, তো এই জন্যই আমার মা এই দোয়াটা করছে। ওই মেহমান তো নিজেই পয়গম্বর মূসা ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা কসাই, তোমার মাকে তুমি চিনো না, চিনো না তোমার মাকে, তোমার মা তোমার বাবা দুনিয়ার সমস্ত মা বাবারাকে চিনো না। যারা দোয়া করে আরশের নিচে তাদের জবানের মধ্যখানে কোনো পর্দা নাই, কোনো পর্দা নাই, যেটাই দোয়া করে কবুল হইয়া যায়। পয়গম্বর মুসাকে দেখো নাই? বলে না দেখি নাই। বলে দুনিয়া থাকতে দেখতে চাও? বলে অবশ্যই দেখতে চাই। বলে তাকাইয়া থাকো, আমি হইলাম সে পয়গম্বর মুসা। কসাই লোকটা আশ্চর্য গেল আর পয়গম্বরকে বলল, ও পয়গম্বর মুসা, কেমনে যেন আপনার মতো মহান ব্যক্তি আমার ঘরে তশরিফ রাখলেন? বলে আমি আল্লাহ পাককে জিজ্ঞেস করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে আমার সাথে কে থাকবে? আল্লাহ পাক উত্তর দিয়েছে, তোমার নাম বলেছে। জানতে ইচ্ছে করে কৌতূহল সৃষ্টি হলো, কোন আমলের কারণে আল্লাহ একজন কসাইয়ের নাম বলছেন, এই জন্যই আমি তাহকিক করার জন্য, পর্যবেক্ষণ করার জন্য ওই সুদূর আমার বাড়ি থেকে তোমার বাড়ি পর্যন্ত সফর করে আসলাম গো। আল্লাহর কথা সত্য, মা বাবার জবানের পর আর কোনো পর্দা থাকে না। তোমার মা রোগী হইতে পারে, দুর্বল হইতে পারে, তোমার মা যে দোয়া করেছে আল্লাহ কবুল করিয়া আমাকে অগ্রিম ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছে। সুতরাং টেনশন করিও না কসাই, তুমি কিয়ামতের দিন হিসাব নিকাশের পরে আমি মুসা যেই জান্নাতে থাকবো তুমিও সেই জান্নাতে থাকবা।
খেদমতে মাদের ফেদর কুন সুবহ শাম, খিদমতে মাদের ফেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর দো আলম নেক নাম। খেদমতে মা দের ফেদর কুনে খেতিয়ার, খেদমতে মা দের ফেদর কুনে খেতিয়ার, তাকে বাসি দর দো আলম বখতিয়ার। যদি দোয়া কবুল পেতে চাও, দুনিয়ার কোন অলি গাউজের কাছে প্রথমে যাওয়ার দরকার নাই। ঘরের মধ্যে মা আছে, বাবা আছে, কোন অলি চোখের পানি ছেড়ে তোমার জন্য দোয়া করবে না। একমাত্র দুইজন বুড়ি আর বুড়া, এই দুইজন তোমার দুঃখের সময় চোখের পানি, কলিজা ফাটা কান্না। তুমি যেদিন সাইকেল অ্যাক্সিডেন্ট করে তোমার আঙ্গুলে ব্যথা পেয়েছো, তোমার চোখ দিয়ে এই পরিমাণ পানি তোমার বের হয় নাই। তোমার আম্মা আব্বা খবরটা শুনিয়া যেই পরিমাণ চোখের পানি ছেড়েছে। তুমি রিক্সা অ্যাক্সিডেন্ট করেছো, রিক্সা অ্যাক্সিডেন্ট করিয়া তুমি ওই পরিমাণ আঘাত পাও নাই। তোমার মা রাত্রে বারোটা বাজে তোমার খবরটা শুনিয়া যেই পরিমাণ হাও মাউ করে কেঁদেছে, এই পরিমাণ ক্রন্দন তুমিও করো নাই, তোমার মা কেঁদেছে। আব্বুর সাথে ছিল বটে, তোমার আব্বুর সাথে আর মহব্বতের সম্পর্ক ছিল না। কেন তুমি স্বামী হইয়া ঘরে শুয়ে আছো? আমার সন্তানটা অ্যাক্সিডেন্ট করেছে, তুমি এখনো বসে আছো, তোমার সাথে আমার কোনো কানেকশন নাই। যেই দিন বাবা গরম করিয়া কোনো সন্তানকে কোনো কথা বলে, সেই দিন মা রাগ করিয়া আর বাবার সাথে কথা বলে না। কেন আমার সন্তানটাকে তুমি গরম করিয়া কথা বললা? এই জন্যই মা সহ্য করতে পারে না। এই জন্য যুবক ভাইরা গো, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন সাহাবী, মা হাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমাকে সবচেয়ে বেশি অধিকার পাওয়ার দুনিয়ার মধ্যে কে রাখে? আল্লাহ রসুল বলেন, উম্মুকা, তোমার মা। সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? আল্লাহ নবী বলেন, উম্মুকা, তোমার মা। আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মানের পরে কে? আল্লাহ রসুল বলেন, উম্মুকা, তোমার মা। এরপরে জিজ্ঞাসা করলেন, সুম্মা মান, এরপরে কে? বলেন, আবুকা, তোমার পিতা। মায়ের কথা কয়বার বলছেন? মুসলমান ভাইরা, আমার ব্যাখ্যা দেওয়ার সময় সংক্ষেপে বলছি। কেন মায়ের কথা তিনবার বলছেন?
মা এমন তিনটা সন্তানের জন্য কোরবানি করেন, এমন তিনটা মায়ের সন্তানের জন্য খেদমত করেন, যে তিনটা খেদমতের মধ্যে কোনো বাবা কোনো পুরুষ কোনোদিন চাইলেও ওই খেদমত করতে পারে না। মুহাদ্দিসিন একরাম বলেন, এক নম্বর মা যেই দিন থেকে সন্তানটা পেটের মধ্যে আসছে, দুনিয়াতে আগমন পর্যন্ত নয় মাস দশ মাস দশ দিন পর্যন্ত কষ্ট করেছে। যেই ব্যথার বেদনা, প্রথম মাসে যে বমির ভাব, খানা খেতে পারে না, ঘুমাতে পারে না, দুনিয়ার কোন পুরুষ ওই দশ মাস দশ দিনের ব্যথা, ওই দশ মাস দশ দিনের কষ্ট কেউ সহ্য করতে পারবে না। এই একটা খেদমত একমাত্র মায়ে করছে। নাম্বার দুই, সন্তান প্রসব শুরু হলো, সন্তান প্রসবের বেদনা শুরু হলো দশ ঘন্টা আগ থেকে, চব্বিশ ঘন্টা আগ থেকে। আল্লাহু আকবার, সন্তান প্রসবের কষ্ট। আল্লাহ নবী বলেন, কোন মহিলা যদি সন্তান প্রসবের কষ্ট পাইয়া সন্তানটা সুন্দরভাবে দুনিয়াতে এসে যায়, তারপরে আল্লাহ রসুল বলেন তাকে একজন মহিলাকে গাজী হওয়ার সওয়াব দান করা হবে। আর যদি অবস্থায় কোনো সন্তান মারা যায়, ওই অবস্থায় যদি কোনো মা মারা যায়, রসুল বলেন তাকে আল্লাহ তাআলা জিহাদের ময়দানে যাইয়া শহীদ হইলে যে সওয়াব, ওই শাহাদাতের মর্যাদা একজন মাকে দান করেন। মুসলমান ভাইরা আমার, এই জন্যই বলুন তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানটাকে তার পেটের মধ্যে রাখছেন, দুনিয়াতে আগমন করবেন, কত আতঙ্ক আর ভয়। ওই দিন মহিলাটা বাবার বাড়ি থেকে আসে, সন্তান প্রসবের আরো এক মাস দেরি আছে, মাকে জড়াইয়া কান্না শুরু করে, মা গো, জিন্দেগিতে অনেক মায়া করেছো, অনেক দয়া করেছো, স্বামীর বাড়িতে তুমি পাঠিয়ে দিয়েছো, কিন্তু জানি না এক মাস পরে তোমার মায়ের চেহারা দুনিয়ার জমিনে থাকে কিনা। বেঁচে থাকলে তো থাকলাম, না থাকলে আমাকে মাফ করিয়া দিও। বাবাকে জড়াইয়া কান্না শুরু করে, জানে যে দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকবে না, একটা সন্তান আগমনের সময় মা দুনিয়া থেকে যেন শেষ হয়ে যাবে। নিজের সংকটাপূর্ণ জীবন নিয়ে এমন ভাবে চলতে থাকে, কাউকে বলতে পারে না, মুস্কি একটা হাসি দিতে পারে না। চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা আগ থেকে ব্যথা শুরু হয়ে যায়, কাউকে বলতে পারে না, চুপে চুপে কলজা পাটি যায়, এমন অবস্থা, আহ উ চিৎকার করতে থাকে।
মুরব্বীরা ধরে সবাই জেলখানা থেকে মতো বন্দি করে তারে হাসপাতালে পাঠাই দে। হাসপাতালে লজ্জায় মাথায় নিচু হয়ে যায়, কাকে কি বলবে, কি অবস্থায় চলবে, এমন এক অবস্থা হয়ে যায়। মনে মনে শুধু কালিমা পড়ে আর আল্লাহর দরবার দুইখানা হাত উঠায়, আল্লাহ গো, যা কদিন বাঁচাইবা ইজ্জতের সাথে বাঁচাইও, বেইজ্জত করিয়া দুনিয়াতে এক সেকেন্ড বাঁচতে চাই না। আয় আল্লাহ, হাসপাতালের বিছনা নিয়েছো, যেন ইজ্জত যেন হানি না হয়। এই কষ্টটা দুনিয়ার কোন পুরুষ করে নাই, একমাত্র মায়েরা ছাড়া কেউ করতে পারেও না। আল্লাহ নয় এই জন্যই বলেন উম্মুকা, তোমার মা। নাম্বার তিন, এত কষ্টের পরে যে সন্তানটা দুনিয়াতে এসে গেল, মার অবস্থা অবস্থা এত খারাপ, কতক্ষণ হুঁশে আসে, কতক্ষণ বেহুশ হয়। এমন অবস্থায় বুকের সামনে যখন সন্তানটা দেখে, মার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। সন্তানের ওয়া ওয়া আওয়াজ এলাকার মানুষ কেউ থাকতে পারে না। সবাই বলে, নাও নাও, তার মায়ের স্তনের সামনে নিয়ে যাও। মা এত কষ্ট করে কোনোদিন সন্তানকে লাথি মারি ফেলে দে না, বরং সব বুকের সাথে জড়াইয়া দুধ পান করা শুরু করে। এত এমন বেহাল দশা, কষ্টের মধ্যে মা সন্তানটাকে ভুলে না। একদিন নয়, দুই দিন, দুইটা বছর পর্যন্ত মনে মনে দুধ পান করানোর এই খেদমতটাও একমাত্র মা ছাড়া পৃথিবীর কেউ করে না। এই জন্য আল্লাহ নবী বলেন, উম্মুকা তোমার মা, উম্মুকা তোমার মা, উম্মুকা তোমার মা। মুহাদ্দিসিনে কেরাম বলেন, তিনবার এই জন্য রাসূল বলেছেন, কারণ এই তিনটা খেদমত এমন খেদমত, এটা পৃথিবীর কোনো বাবাদের পক্ষে সম্ভব না। এই জন্যই ওই সন্তান, আজকে তুমি কোটিপতি হইছো, আজকে তুমি নেতা হইছো, আজকে তুমি ক্ষমতাধর হইছো, খবর নিয়েছ তোমার আম্মার কি অবস্থা, খবর নিয়েছ তোমার মায়ের কি অবস্থা। তোমার অর্থনৈতিক সংকট দেখলে দুনিয়ার কেউ কাঁদে না, একজন কাঁদে, তিনি হলো তোমার মা। তোমার বিপদ আসলে কেউ কাঁদে না, সবার আগে কাঁদে একজন মহিলা, তিনি হলো তোমার মা। এই জন্যই কোনোদিন জীবনেও মাকে ভুলতে পারবা না। দুনিয়ার মধ্যে কল্যাণ মঙ্গল যদি চাও, আখিরাতে জাহান্নাম থেকে যদি মুক্তি চাও, একমাত্র ঘরের মধ্যে মা বাবার দোয়া নেওয়া ব্যতীত তোমার জন্য বিকল্প কোনো রাস্তা আর না।
যদি ভুল করেছ, ভুল করে ফেলছ, যুবক ভুল করে ফেলেছ, সময় আছে, ফিরিয়ে আসো, ফিরিয়ে আসো, মায়ের পা ধরো। আর ওই জমিনটাও তিন ঘরে ভাগ হবে, তিন ভাইয়ের মধ্যখানে ভাগ হবে। কথা বোঝেন না? তৃতীয় ভাই বড় চালাক। তৃতীয় ভাই এখন না না আমি কোনোটাই প্রস্তাব গ্রহণ করবো না। তো কি কয়, মা আমি নিয়ে যাব, জমিন তোমরা নিয়ে যাও। কি কয়? মা আমি নিয়ে যাব, জমিন তোমরা নিয়ে যাও। ওরা তো খুশি, মার জামিলাও সে নিয়ে গেছে, জমিন আঙ্গরে দিয়ে দিছে। কথা কয় না, মার জামিলাটাও উনি নিয়ে গেছে আর জমিনটাও আমগরে দিয়ে দিছে, খুশি মনে মনে। আসলে এই লোকটা, যে লোকটা কাজ করছে, এই কথাটা সিদ্ধান্ত দিছে যে এই ভাইটা জ্ঞানী না বেকুব? বড় জ্ঞানী। ওই দুইজনে তিন ডিসিম জমি লইয়া খুশি, আর পাগলা মারে লইয়া গেছে। মারে ডাক দিয়া কয়, মা জমিন তো তোমার ফোলা দোনোজনে দিয়া দিছে, আমার তো কিচ্ছু নাই, তুমি শুধু নামাজের পরে সেজদা থেকে উঠি আমার জন্য একটু দোয়া করিও। সুবহানাল্লাহ কোন। তুমি শুধু নামাজ পড়া, তুমি আমার জন্য একটু দোয়া করিও, আমার কাছে তো জমিন নেই। আহ মা সত্যিকার অর্থে যদি সাতজন সন্তান থাকে, যে সন্তানটা দুর্বল, মা বাবা সবসময় তার জন্য কাঁদে, তার জন্য দোয়া করে। কথা ঠিক না বে ঠিক? মা সুন্দর করিয়া নামাজ পড়িয়া প্রত্যেক দিন সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ গো আমার সন্তানের জমিন নেই, আমার সন্তানের চাকরি নাই, নকরি নাই, কত কষ্ট করে দিন মজুরি করিয়া আমার জন্য ধান চাউল আলু মরিচ সব কিছু কিনে আনে। আয় আল্লাহ আমার সন্তানটাকে কোটিপতি বানাইয়া দাও, আয় আল্লাহ আমার সন্তানটা দুনিয়া আখিরাত ভালো করে দাও। দোয়া করতে থাকে, দোয়া করতেই থাকে। একদিন সন্তান বাজার থেকে ইলিশ মাছ আনছেন, আনিয়া দিলেন। স্ত্রী কয়, ওয়াইফের কয় কাটিয়া লাও। স্ত্রী কাটতেছে, পেটের মধ্যে পাথর একটা কালো, চিনে না কি পাথর। মালিক হিসাবে তো সে নিজেই মালিক, হাতের মধ্যে লইয়া বাজারে চলে গেছে। কৌতূহল সৃষ্টি হয়ে গেল। বাজারে যাইয়া জিজ্ঞাসা করলো, একটা পাথর কিনবা? দুনিয়ার কেউ পাথরের মূল্য বুঝে না। পাথরটা নিয়ে গেল স্বর্ণ দোকানে। কষ্টি পাথর দিয়ে যখন ঘর্ষণ দিল, দেখলে এটা একটা হীরার পাথর। কিসের পাথর? দোকানদাররা কয় বেচবি? কত? দশ লাখ না হবে না। কত? বিশ লাখ হবে না। খবর পাইল দেশের বাদশা, একটা যুবক একটা পাথর পাইছে, দাম অনেক বেশি চায়।
বাদশা কয় চাই নিয়ে আসো। আনি দেখলেন বাস্তবে তো এটা হীরার পাথর, দাম কত? দুই কোটি টাকা। সুবহানাল্লাহ কন, দুই কোটি টাকা। বাদশা কয় এদিকে আয়, তোর এই পাথর তো কেউ কিনতে পারবে না, তোর অবস্থা ক, কি অবস্থা? আমার আম্মা একজন, আমার ছেলে মেয়ে, আমার বউ লইয়া কষ্ট করে চলি। এখন এক নম্বর কি দরকার? বাড়িঘর। বাদশাহের প্রস্তাব দিছে, ঠিক আছে তোর জন্য বাড়িঘর করে দি, বিশাল করে বিল্ডিং করে বাড়িঘর করে দিছে। দুই নম্বর তোর চলার ব্যবস্থা, সরকারি চাকরি করবি, প্রত্যেক দিন এখান থেকে চাকরির সময় বেতন নিয়ে যাবি, সরকারি চাকরি করে দিলাম, দোকান একটা তৈরি করে দিলাম, সারা জীবন তোর সন্তানরা ওই দোকান দিয়ে মালিক দিয়ে চলবে। আল্লাহর রহমতে এই বেচারা অল্প দিনে কোটি কোটি টাকার মালিক। বলেন কার দোয়া? কার দোয়া? মায়ের। খেদমতে মা দের ফেদার কুন এখতিয়ার, তাকে বাসি দর দো আলম বখতিয়ার। ও যুবক, এখনো মা বাপকে চিনো নাই, বিপদ যখন পড়ো তখন বলো মা আমার অমুক একটা মুসিবত আছে, আপনি একটু দোয়া করেন। আরে মা কেমন পাগলি গো, মা যদি আপেল খায় আধা কেজি আপেল নিয়ে দাও, মা যদি যেটা খায় ওই জিনিসটা আধা কেজি নিয়ে দাও, ইনশাআল্লাহ এমন খুশি হবে গো, দোয়া করবে সঙ্গে সঙ্গে তোমার কবুল হইয়া যাবে। কিছুদিন আগে আমার একটা জমিন রেজিস্ট্রি হবে, আমি পড়ছি মুসিবত, অনেক টাকার সংকট। এখন তারিখও দিয়ে দিছি যাদের থেকে জমিন কিনবো, বায়না পত্রের টাইমও শেষ। বাড়ি থেকে বাইরে সময় আম্মুরে টাকা দিছি পঁচিশশো, ওই আম্মু পকেটে পঁচিশশো টাকা আছে, এগুলো নামে রাখেন। আম্মু আমি একটু মুসিবতে আছি, আপনি একটু কষ্ট করে দুই রকাত নফল নামাজ পড়ি দোয়া করবেন, আল্লাহ আর হুতের জমিন রেজিস্ট্রি করতে পারে আর এখন দশ বারো লাখ টাকা শর্ট, একখানা দোয়া করবেন। আমার কাছে দোয়া করবো দোয়া করবো, এমনি কি দোয়া করছে তো জানি না, চলিয়ে আইছি। দুই দিনের ভিত্তে বিভিন্ন দিক থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর বান্দারা তৈরি হয়ে গেছে কর্জ দেওয়ার জন্য। তিন দিনের দিন জমিন রেজিস্ট্রি হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। মিয়া, তোমার মা বাবা তোমার জিন্দা ওলি ঘরে আছে, আর তুমি রাস্তা রাস্তায় খাজার গাজা বাবা দোয়াও, তোমার মা বাবা থেকে দোয়া তো না। নিজের বাবারে বাবা ডাকে না, খাজা বাবারে বাবা ডাকে। বসি বসি কথা কন না, এরকম আলোক আছে না নাই? খেদমতে মা দের পেদার কোন সব হোসাম, তাকে বাসি দর দো আলম নেক নাম। নারী জাতি মায়ের জাতি গর্বিত সে নারী, নারী জাতি মায়ের জাতি গর্বিত সে নারী, যাদের পায়ের নিচে হলো জান্নাতের বাড়ি।
জান্নাতের বাড়ি আমার মায়ের পায়ের নিচে। এই জন্য রসুল বলে, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা, ওই দুইজন তোমার আম্মা আব্বা তোমার জান্নাত, ওই দুইজন তোমার আব্বা আম্মা তোমার জাহান্নাম। যদি খেদমত করে দুনিয়া থেকে যাইতে পারো তোমার কপালে জান্নাত, আর খেদমত করে দুনিয়া থেকে যদি যাইতে না পারো তোমার কপালে জাহান্নাম। আমার কথা বুঝাইতে পারছি নি কথা? মুসলমান ভাইরা আমার, এই জন্য পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, ওই লোকটাকে আমি দেখার জন্য কৌতূহল সৃষ্টি হলো, যাইয়া দেখি একজন কসাই, তার সর্বশ্রেষ্ঠত্ব কি? তার শ্রেষ্ঠত্ব হলো তিনি খেদমত করেন মা, খেদমত করবেন মায়ের। এই জন্য মায়ের খেদমত করলে ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া কবুলের একটা ঘাঁটি হয়ে যাবে, একটা মেশিন হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন নি কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মা বাবার হক আদায় করা।